Hello everyone, good morning, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। অনেক দিন পর এই যে জানলাগুলো খুলে দিচ্ছি আমি, কারণ আজকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা খুবই ভালো আছে, খিচুড়ি খাবার দিন। আর এখানে বর বসে বসে ফাজলামি করছে আমার সাথে, আর আমি এখানে তো ওকেও দেখিয়ে দিলাম। আর গান শুনছে, ও এত গান শুনতে পছন্দ করে, বাড়িতে থাকলেই গান শোনে, আমার কিন্তু মোটেও ভালো লাগে না। আর বৃষ্টি পড়ছে দেখো, ঝমঝম ঝমঝম করে বৃষ্টিও পড়ছে, আমার খুবই ভালো লাগছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আজকে সত্যিই খিচুড়ি খাওয়ার দিন। বা বলছিল তো বাড়িতে খিচুড়ি করবে, কিন্তু যাই হোক চলো দেখি কি রান্নাবান্না করবে সেটাও দেখতে হবে, কারণ আমি দিনের রান্নাতে নেই কো, কিন্তু খাওয়ার টাইমে ঠিক খাইয়ে নিই, কিন্তু দিনের রান্নাবান্না আমি করি না কো। যাই হোক, এখানে জামা কাপড়গুলো যেগুলো ছিল রোদ থেকে তুলে নিয়ে এসে শুকানো ছিল, সেই জামা কাপড়গুলো এখন আমি গুছিয়ে গুছিয়ে রাখবো। আমি গুছাচ্ছি আর মেয়ে ফেলে ফেলে দিচ্ছে, সেটাই মেয়েকে বলছিলাম, বকছিলাম যে জামাগুলো কেন ফেলছিস, আমি গুটাচ্ছি আর ও ফেলে ফেলে দিচ্ছে, কারণ ওর ওটাই কাজ, আর কিছু কাজ নেই। এত দুষ্টুমি করে যে কি বলবো। আর কিছু বলছিলাম হয়তো বরের সাথে, এখানে হাসাহাসি করছিলাম যে ও গান শুনছে, ওটাই ও পুরাতন গান শুনতে খুবই ভালোবাসে, পুরাতনের সঙ্গে সঙ্গে নতুনও গান শুনতে ভালোবাসে, কিন্তু ও এত গান শোনে, এত গান শোনে, আমার বিরক্ত লেগে যায়, জাস্ট বোরিং আমি ফিল করি। তো আমি বললাম বুঝে করো গা, তুমি গান শোনো, আমি চললাম স্নানে, তুমি গান শোনো গা, যা করবে করো গা, তোমার কাছে থাকতে আমার ভালো লাগছে না, বিরক্ত লাগছে, কারণ এত গান শুনছো, আমার পছন্দের গান কোনো দিনও লাগাবে না, ও নিজের পছন্দের মতো ও গান লাগাবে, তাই আমার খুবই বিরক্ত লাগে। তাই আমি বললাম যে তুমি থাকো চলো। আর আমি এখানে নাচ করছিলাম, ও একটা কি গান লাগিয়েছিলো I think এখন মনে নেই, কিন্তু আমি সেখানে নাচ করছিলাম। আর তো যাই হোক, এবার আমি কাপড় জামা গোটানোর পর যাবো চান টান করতে, তারপর দেখি কী করতে হবে না করতে হবে, যেহেতু দিনে সেরকম কোনো কাজ নেই। তো আরও একটা আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে, কারণ কালকে যাব সেখানে, তো তোমরা কালকে জানতে পারবে যে আমি কি করতে চলেছি কি না, সমস্ত কিছু তোমরা কালকের ভিডিওতে জানতে পারবে। আজকে তোমাদেরকে অতটাও কিছু বলছি না, জাস্ট আজকের ব্লগটা তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে, এনজয় করো, ব্যাস এটুকুই বলবো তোমাদেরকে। আর একটা কথা বলবো, তোমাদের সাপোর্টের জন্যে আমি অনেকটা দূর এগোয়েছি, তোমাদের ভালোবাসার জন্যও অনেকটাই আমি এগিয়েছি, তো আরও এগোতে চাই। তোমরা এভাবেই আমাকে ভালোবাসো, এভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে আরও নতুন কিছু করতে পারি। যেহেতু নতুন কিছু করতে চলেছি, আবার আবারও বলছি একটা ধামাকা আসতে চলেছে, আমার ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত জিনিসটা দেখতে পাবে। আর আরও দেখতে পাবে কি তোমাদের ভালোবাসার জন্য আরও আমি সাপোর্ট পেয়েছি বলে আরও কিছু করতে ইচ্ছা করছে, কারণ তোমরা সমস্ত জিনিসটাই দেখতে পাবে। জাস্ট একটু ওয়েট করো, ওয়েট করলেই মানে সব।
সকাল থেকে লেগেছে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনও পড়ছে। তো স্নান টান করবো, আমি বৃষ্টি দেখতে এলাম, মানে স্নান করবো তো, তাই বৃষ্টিটা দেখে গেলাম যে কেমন বৃষ্টি পড়ছে, বাইরে যাওয়া যাবে না, কারণ বাইরে যাওয়ার ছিল আমার, দেখি যাওয়া যাবে নাকি, নয়তো সন্ধ্যের সময় যাবো।
তো স্নান টান করে আমি নিচে চলে এলাম, আর মা গেছে বাজার করতে, তাই মা বললো যে ভাতটা চাপিয়ে দাও, যেহেতু বুলটি গেছে এখন পুজো করতে, আজকে আমি পুজো করার সময় পাইনি, তাই আমি চান টান করে নিচে নেমে গেছি। ভাবলাম চলো ভাতটাকে আগে চাপিয়ে দিই। ভাত চাপিয়ে দেওয়ার পর মাছগুলো আছে, মাছগুলোকেও ভেজে নিই, কারণ ও এসে আবার রান্নাবান্না করবে, তো তার আগে একটু কাজ সামলে দিই, তাহলে ওর অনেকটাই হেল্প হবে। যদিও আজকে অনেক কিছু রান্না করতে হবে, তো কিছু করার নেই, সবাই সব রকম খায় না, এটাই আমাদের বাড়ির প্রবলেম। এখানে ভাতটা চাপিয়ে চালটাকে নেড়ে দিচ্ছি ভালো করে। আর এখানে মা নিয়ে এসেছিলো মাছ, কিন্তু আজকের পিসগুলো একটু ছোটো ছিল, তো যাই হোক আজকে মাছের দেখি কি করবে।
লাগাও, তুমি কি সেজেছো বলো? জয় সিয়ারাম বল দা। সিয়ারাম সেজেছে, সীতারাম ধর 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 রে ধর রে, সীতারাম সেজেছে। মুখে দাও কেন, কারণ মেখেছি।
আর এটা আমার রাতের রান্না। এখানে হচ্ছে আলু ভাজা, আলুগুলোকে কেটে ঝুরি ঝুরি করে কেটে রেখেছি। আর এখানে কুমড়ো আলু তরকারি করব, তাই পেঁয়াজ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে আমি ছেড়ে দিলাম আলুগুলো, আলু আর কুমড়োগুলো, কারণ সবাই সব রকম খায় না, আগেই বলেছি। তো এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি এখন পাঁচফোড়ন দিয়ে এখন করব কুমড়ো, আর এদিকে পেঁয়াজে আর আলুতে ভেজে নেবো তেল তেলে করে, যাতে খেতেও খুব একটা ভালো লাগে, মানে খারাপ যাতে না লাগে। শুকনো শুকনো করে কখনোই ভাজি না, একটু তেল তেলে করে আলু ভাজাটা খুবই ভালো লাগে, আর রুটির সাথে পরোটার সাথে খেতেও ভালো লাগে। আমার এইদিকে কষানো হয়ে গেছে কুমড়ো আলু তরকারিটা, সেটাকে জল জল দিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নামিয়ে দেবো। আর অনেক রাত তখন, অনেক রাত বলতে সাড়ে নটা, তো ভাবলাম যে চলো কিছু খাই, তাই বেগনি আর একটা পেঁয়াজি নিয়ে নিয়েছি। আর বরের জন্য এখানে খাবার নিয়েছি, দেখো পরোটা নিয়েছি, কুমড়ো আলুর তরকারি, তারপর আলু ভাজা পরে নিয়ে এসেছি, হ্যাঁ মানে আলু ভাজা, আর এখানে এনেছি ডিমের একটা ডিম ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে। তারপর মেয়ের সাথে খেলা করছিল আমার বর।
বাবু তাকা এদিকে, তুমি কি পরছো? কে পরিয়ে দিয়েছে?
দাঁড়া দাঁড়া, হয়নি হয়নি হয়নি, দাঁড়া, নামটা লিখি, নামটা লিখি, নামটা লিখি। হ্যাঁ এ দাঁড়া, বেশি বেরিয়ে যাবে, বেশি বেরিয়ে যাবে।
বেশি বেরিয়ে যাবে। বাবু সবাইকে গুড নাইট বল দাও, টাটা টাটা বলে দাও। এইদিকে তাকা,
দেখি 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 দেখি, আবার লড়িস না, লড়িস না, লড়িস না, লেগে যাবে উল্টো পাল্টা, লড়িস না, চুপ।
টাটা সবাইকে, গুড নাইট।